অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং আমাদের কাঙ্ক্ষিত নেতা প্রধান অতিথি মেহেদী হাসান পলাশ ভাই, আমরা এবং অন্যান্য নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা বাঞ্ছারামপুর উপজেলায় পশ্চিম এলাকা এবং দক্ষিণ এলাকার লোক সবসময় নেতা খুঁজত, অদ্যবধি কোনো নেতা পাওয়া যায় নাই। আজ আমরা যখন হাতের কাছে পেয়েছি মেহেদী হাসান পলাশকে, আমরা কেন এখন হাতছাড়া করবো? আমি উজানচরবাসী এবং সমগ্র বাঞ্ছারামপুরবাসীকে বলবো, আপনারা একত্রিত হয়ে মেহেদী হাসান পলাশকে সমর্থন দিয়ে যান। আমি জানি এবং আপনারাও জানেন, যৌবন যার যুদ্ধে যাওয়ার সময় তার। এখন যুদ্ধ করার মতো এবং দৌড়ঝাঁপ দেওয়ার মতো ক্ষমতা এখন পলাশ আছে, আর কারো কোন নেতার আছে বলে আমার মনে হয় না বাঞ্ছারামপুরে। আমি বলবো, আওয়ামী লীগ সরকারের আমলে আমাদের এখানে আওয়ামী লীগের প্রার্থী ছিল উপজেলা চেয়ারম্যান হিসাবে মহি সাহেব মায়রামপুর থেকে। আমাদের এখানে নির্বাচনের জন্য, ভোটের জন্য মহি সাহেব আসছিল আমাদের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আক্তার হোসেন সাহেবের কাছে।
চলে ভাই কাকা
উনি তো বিএনপি নেতা ছিলেন। ওনার কাছে আসার পরে উনি বলছিল, ভাই আমাদের এলাকার লোক আপনার, আপনাকে আপনাকে আমরা ব্যবহার করবো না, আমরা আপনার জন্য আছি, যেহেতু আপনি আমার এলাকার। এখন আমরা বিএনপির নেতা পাইছি, উনিও বিএনপি করে, বিএনপির নেতাও আমরা পাইছি আমাদের এলাকায়। আমরা কেন দ্বিধা বিভক্ত থাকবো, এখন কেন এক হতে পারবো না? আমার প্রশ্ন রয়ে গেল। আমি চাই আমার উজানচর এবং আমাদের পূর্ব এলাকা, পশ্চিম এলাকা সহ সারা বাঞ্ছারামপুর মানুষ মেহেদী হাসান পলাশকে সমর্থন দিয়ে যাক। কারণ আমরা, আমি বাইরে ছিলাম, আমার কাছে পুরা বাঞ্ছারামপুর নেটওয়ার্ক ছিল, সবার সাথে আমার কম বেশি যোগাযোগ ছিল। কেউ পাকঘরে ঘুমাইছে, কেউ গাছ ধরা ছিল, কেউ খড়ের গাদায় ঘুমাইছে। তারা বলছে আমাদেরকে কেউ দেখার মতো নাই, আমরা নেতা পাই না, আমরা বিপদে আছি, ভাই কি করতাম, কিছু সাহায্য চাইছে আমাদের কাছে, আমরা দিছি সহ কোন কোন জায়গায়। কিন্তু ওই মুহূর্তে মেহেদী হাসান পলাশ ছোট্ট ছেলে, তাদের তুলনায় তারা বলে যে ছোট মানুষ কি করবে, ছোট মানুষ যে বড় হয় তারা এটাকে জানে না, তার গর্ভ থেকে বড় হয়ে আছে কেউ। আমি বলবো তারা তাদের যাতে সজ্ঞান হয়, তারা যাতে বুঝতে পারে যে এই ছোট মানুষটি এখন বাঞ্ছারামপুর আইডল। তারা এই মেহেদী হাসান পলাশ যদি হাল না ধরতো, মানুষের পাশে না দাঁড়াইতো, আজকে বাঞ্ছারামপুরে বিএনপি ছিন্ন ভিন্ন হয়ে যেত।
কোন নেতা পাইতাম না, আমাদের মতো কর্মীরাও আজকে মানুষ পাইতাম না, কার কাছে যাব? কারণ আমরা জানি আমাদের যে সাবেক এমপি ছিল উনি সবসময় বলছে তোমরা ঝগড়াঝাটি যায় না, এগুলি ভালো না, হ্যাঁ তোমরা এখন রাজনীতি করার দরকার নাই, এখন সময় বলো না, আওয়ামী লীগের দিন গেল কি? তাই বলে কি ঠাইটাই ছিল যারা রাজনীতি করছে, আমরা তো যারা রাজনীতি করছি, বিএনপি করছি, আমরা কি আওয়ামী লীগের সাথে হাত মিলেছি? আমরা কি তার সাথে দাম লাগছে? আমরা রাজনীতি করা লাগছে, করতে করা লাগবো, আমরা এটা নিয়ে থাকতে হইব সারা জীবন। তাহলে আমাদের নেতার দরকার, যারা আমাকে উদ্ধার করবে, যারা আমাকে বাঁচাইবো, যারা আমাদের পাশে দাঁড়াইবো সবসময়, আমাদেরকে সঠিক নেতৃত্ব দিব, আমরা সেই নেতার পিছিয়ে থাকতে চাই। আর সেই ব্যক্তি হয়েছিল মেহেদী হাসান পলাশ, নাহলে মেহেদী হাসান পলাশের মতো এত উপরে যায় কিভাবে? আপনারা চিন্তা করেন, আপনারা পয়সা পয়সা ঘরে পয়সা থেকে খালি চিন্তা করেন যে হ্যাঁ পলাশ কি করতে পারে স্যার, আপনারা কি করছেন? আমি বলবো দুই হাজার ছয় সালে, হ্যাঁ দুই হাজার এক সালে যখন নির্বাচিত হয়েছিল সাবেক এমপি সাহেব, উনি যে কাজ করছে এলাকা সবাই জানে। ওনার এক জায়গায় ব্যর্থতা ছিল, বাজার ঘাটে যে বাজারে বড় বাজারে ব্রিজটা, উনি এত বড় এমপি ছিল, ক্ষমতায় ছিল, ব্রিজটা করতে পারেনি পাঁচ বছর ক্ষমতা থেকে। এই ছিল তার ব্যর্থতা। সত্য না মিথ্যা? এগুলো কি মানুষের চোখে পড়ে না? ওনাকে ওইখান থেকে অযোগ্য ঘোষণা করছে দেশের জনগণ। তাই আমি বলবো আপনারা আসুন, আমরা মানুষের পিছনে রাজনীতি করবো, পলাশকে নিয়ে আমরা এগিয়ে যাই। হ্যাঁ, আমি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সহযোগী।